Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন যাবৎ তোমাদের সঙ্গে আমি কথাবার্তা বলতে পারিনি। যাই হোক, সঞ্জীব সর্দার আর্ট অ্যান্ড ডিজাইনিংয়ের আমি সঞ্জীব আবারও তোমাদের সামনে একটা ফেস ড্রয়িং নিয়ে হাজির হলাম। এই যাবৎকাল মানে আমি ছবি দিচ্ছি, কিন্তু অনেক বন্ধুরা দেখছে, অনেক বন্ধুরা দেখছে না। জানি না, হয়তো আমার ছবিগুলো ভালো লাগছে না হয়তো। হুম তো যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছো তারাও যদি দেখো একবার করে, তো আমার মনে হয় খুব ভালো লাগবে। হ্যাঁ, তো তোমাদের কেমন ছবি দরকার সেটা যদি একটু বলে দাও কমেন্ট করে, তাহলে আমি আরও সেরকমভাবে ছবিগুলো বানাতে থাকি। আর কিছু সময় দেখা যায় যে ছবি হয়তো ভালো বানিয়ে দিচ্ছি, কিন্তু সেগুলো বন্ধুরা নিচ্ছে না, কিন্তু এমন কিছু কিছু ছবি দিয়ে দিচ্ছি সেগুলো আবার বন্ধুরা দেখছে। আর নতুন বন্ধুরা যারা দেখছো তাদেরকে একটা কথা বলি যে তোমরা অনেক চ্যানেল দেখো ইউটিউবে, আমার হয়তো ড্রয়িং চ্যানেলটা তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে, অনেকের ড্রয়িং চ্যানেল আছে, আরও ভালো ভালো ছবি তারা করে, কিন্তু তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা অন্য চ্যানেল যেগুলো দেখো বা অন্য ভিডিও যেগুলো দেখো সেগুলোকে সাবস্ক্রাইব করে ফেলো, কিন্তু যেগুলো দরকার থাকে বা দরকার আছে সেগুলো কেউ করে না। এবং আমি অনেক গার্জেনদেরকে বলবো যে আগামী দিনে যদি এরকম চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেন আপনাদের বাচ্চাদের জন্য, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। তো যাই হোক, আমি কোনো কমেডিয়ান ভিডিও করি না বা অন্য কোনো ভিডিও করি না, আমি আমার এই ড্রয়িং নিয়ে আমি ভিডিও করি। আশা করি আগামী দিনে আরও ভালো ভালো ছবি করে দিতে পারবো। যদি সাপোর্ট করো তোমরা খুব ভালো হয়। সাপোর্টটা করলে কি একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্টস, এগুলোতে কি হয় আমরা একটু মোটিভেটেড হই, আমরা এগিয়ে যাওয়ার আগে ছবিগুলো করতে আমাদের খুব ভালো লাগবে। কিন্তু দেখি কতগুলো চ্যানেল এমন আছে বা কতগুলো ভিডিও চ্যানেল এমন করা আছে যারা অনেক কিছু কথা বলে তারা সাবস্ক্রাইব করে রেখেছে এবং ঝড়ের গতিতে ভিউজ নিয়ে নেয়, ভিউজ পাচ্ছে তারা। আমরা হয়তো সেরকমভাবে তোমাদেরকে কন্টেন্ট দিতে পারি না বা হয়তো দিতে পারছি না। যাই হোক, তোমরা যদি একটু দেখো তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। কিছু কিছু ছবি দেখো, ছবি করতে গেলে সময় লাগে, হ্যাঁ, একটা চিন্তা ভাবনা করে যে যেই করুক, আমাদের আমার থেকে আরও ভালো ভালো অনেক আর্টিস্ট আছে, তারা দেখবে এক একটা ছবি করে দিতে দিতে সময় লেগে যায়। তো আজকের চিন্তা করে কালকে সকালের মধ্যে একটা ছবি কমপ্লিট করা সম্ভব হয়ে ওঠে না, কারণ তো আমাদের অন্য কাজও তো থাকে, শুধু যে এটার পেছনে পড়ে থাকলে তো আর হয়ে উঠবে না। হ্যাঁ, তো তবু চেষ্টা করি তোমাদেরকে আমরা দেওয়ার। একটা ছবি চিন্তা ভাবনা করে তাকে সেই রকমভাবে তৈরি করতে লাগে, পেন্সিলে হোক, শেডিং করে হোক, চারকোল দিয়ে বা কালারে হোক, যাই হোক। তো আজকে যে ছবিটা আমি তোমাদের সামনে করছি, একটা ফেস ড্রয়িং করছি। হুম, তো ফেস ড্রয়িংটা এখানে আমি প্রথমে মিডিয়াম চারকোল দিয়ে করে নিচ্ছি। হুম, হালকা হালকা করে শেডগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ডার্ক দিয়ে, মানে সফট চারকোল দিয়ে ওর পুরো ডিটেলিংসটাকে বের করে দেব, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো আর দেখো, হুম, ছবি কেমন লাগছে কমেন্টস করো, আশা করি খুব ভালো লাগবে। আর চেষ্টা করো একটা সাবস্ক্রাইব করে একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে। হুম, আশা করব তোমরা সাপোর্ট করবে। হুম, আমার মতো আরও অনেক ইউটিউবার আছে যারা ড্রয়িং নিয়ে কাজ করছে, তাদেরকেও সাপোর্ট করো। আমি দেখছি অনেক অনেক ছোটোখাটো ড্রয়িং যারা করছে, খুব ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা বাচ্চা বন্ধুরা, ছোট ছোট বন্ধুরা, তারা খুব সুন্দর সুন্দর ড্রয়িং করে দেয়। তো এইসব বন্ধুদেরকে আমি বলবো যে এরম যারা দেখে তাদেরকে বলবো একটু সাপোর্ট দিতে এদেরকে। হুম, সাপোর্টটা দিলে কি হয়, তারাও মোটিভেটেড হয় এবং তারা আগামী দিনে এগিয়ে যেতে বাধ্য হয়, তাই না? ছবিগুলো করতে পারে, ভালো ভালো জিনিস এগিয়ে যেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ছবিটা দেখতে থাকো, কেমন লাগছে দেখো। আর আমার একটা চ্যানেলের মধ্যে আমি শর্ট কিছু ছবি ছাড়ছি, শর্টসগুলো, সেগুলোও দেখতে পারো। আমার মনে হয় শর্টসে ওই এক মিনিটের মধ্যে সেগুলো দেখে তোমরা কিছুই বুঝতে পারো না, হয়তো চোখের দেখা হয়তো দেখতে পারো, কিন্তু টিউটোরিয়াল জিনিসকে দেখা হয়তো ভালো লাগতে নাও পারে তোমাদের। যাই হোক, দিয়ে রাখলাম, দেখো তোমাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগবে। হুম, দেখতে থাকো ছবিটা।
তাহলে বন্ধুরা, তোমাদের ছবিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। একটু তোমরা সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে এখানে বাই বাই।